এটা হচ্ছে গৌরীর বাড়ি। তো দেখো ওরা সবাই বসে বসে গল্প করছে, তো দেখি ওরা কি গল্প করছে সেটাই আমরা আজকে শুনবো। বৌদি ভাই কি গরম পড়েছে বলো, গরমে থাকাই যায় না, রোদে যা তাপ, এত গরম। স্কুল তো ছুটি দিয়ে দিয়েছে গরমের জন্য, বাচ্চা কাচ্চাগুলো স্কুলে যেতে পারে না, তাদের খুব অসুবিধা হয়, শরীর খারাপ হয়ে যায়। এত গরমে কি করব বলো?
হ্যাঁ।
হ্যাঁ ননদিনী যা বলেছো, যা গরম না, কি করব, হাত পাখায়ও কাজ হচ্ছে না, ফ্যানের পাখা তো এমনিই গরম হয়ে যাচ্ছে, কি যে করি ভাবাই যায় না। ভাবছি এবার তোমার দাদাকে বলবো একটা এসি কিনে দিতে, যদি কিনে দেয় তাহলে তো ভালোই হবে।
আরে বৌদি ভাই, তুমি এটা কি বলছো? তুমি এসির হাওয়া খাবে? কতক্ষণ খেতে পারবে তুমি এসির হাওয়া বলো তো দেখি? এসির হাওয়া তো ঢুকলেই ঠান্ডা, আর যখন বেরোবে তখন তো খুব গরম।
আরে রাতে শোয়ার সময় এসি চলবে। আরে বৌদি ভাই এসিতে কত বিল ওঠে সেটা কি তুমি জানো? কত টাকা বিল হয় এসিতে। আর এসির হাওয়া আমি অতটা বাবা সহ্য করতে পারি না, আমার নাক জ্বলে যায় এসির হাওয়া খেলে, কি করব বলো? আর যখন এসির হাওয়া খাবো তখনই ভালো, যখন বেরোবো তখন সেই গায়ে আগুন ধরে যায়, সেই জন্য আমার এসির হাওয়া একদমই ভালো লাগে না। আমার কাছে পাখাই ঠিক আছে।
গরম পাখার হাওয়াই এখন খেতে হবে, কি করব বলো? ভাবছি আর একটা কুলার কিনে নেব, তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো, তুমি একটা কুলারই কিনে নাও, আর ফ্রিজের জল খাও, ব্যাস তাতেই হবে। বেশি আবার খেও না ফ্রিজের জল, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হয়ে যাবে ফ্রিজের জল বেশি খেলে। একটা কাজ করবে, তার থেকে একটা মাটির হাঁড়ি কিনে নেবে।
মা, তুমি আমাকে একটু হাওয়া করো, আমি বই পড়ছি, দেখো আমার কতটা গরম লাগছে, তুমি আমাকে একটু হাওয়া করো, তুমি নিজে নিজেই হাওয়া খাচ্ছ। হ্যাঁ হ্যাঁ মা, করছি, দাঁড়া।
কি হলো, পড়ছিস না কেন? আমি হাওয়া করছি, তুই পড়া বন্ধ করে দিয়েছিস কেন? তাহলে কিন্তু হাওয়া করবো না একদমই। তাড়াতাড়ি পড়, আমি হাওয়া করছি আর তুমি বসে বসে আরাম নিচ্ছ। তাড়াতাড়ি বই পড়ো, তাড়াতাড়ি বই পড়ো, একদম দুষ্টামি করবে না, তাড়াতাড়ি পড়াশোনা করো। হাওয়া করতে করতে আমার হাতটাই ব্যথা হয়ে গেল, তাও তোর মুখ মুখ থেকে একটু আওয়াজ বেরোচ্ছে না। তাড়াতাড়ি পড় না মাম্মা। হ্যাঁ তুমি যে বলেছো তাড়াতাড়ি বই পড়বে, যা গরম পড়েছে ওদেরই তো ভালো লাগছে না, আর স্কুলও ছুটি দিয়ে দিয়েছে, এখন তো পড়াশোনা আরও বেশি বেশি করবে, স্কুল বন্ধ দিলে তো পড়াশোনাই করতে চায় না, তো এখন টই টই করে বেড়াবে শুধু, কি আর করার আছে, বলে বলেই পড়াতে হবে, আর কিছুই করার নেই। হাওয়া দিয়ে যাও তুমি। মাম্মা তুমি এটা কি বলছো? আমি আমরা বই পড়ছি না তুমি সেটা বলছো? তাহলে কিন্তু আর বই পড়বো না। তুমি কেন মিথ্যে কথা বলছো? আমরা তো বই পড়ি, প্রাইভেটও পড়ি, তাহলে তুমি কেন বললে যে আমরা বই পড়ি না? এটা কিন্তু একদম ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, কতটা বই পড়ো সেটা তো দেখাই যায়, শুধু বই পড়ার নামে বাহানা করো, এটা চাই ওটা চাই, ওইটুকুনি পড়লে হয় নাকি? প্রাইভেট পড়ো, শুধু বাড়িতে হোমওয়ার্ক করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ মা ঠিক আছে, আমিও বই পড়বো, তুমি হাওয়া করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমিও হাওয়া করে দেবো, আর পাকা পাকা কথা বলতে হবে না তোমাকে। দুষ্টু দিদি, তুমি এটা কি বলছো?
একটা।
ওরা তো খুব ছোট, ওরা কতটা আর বই পড়বে? যে আর যা গরম, এই গরমে বই পড়া যায় বলো তো দেখি? এখন তো ভাবছি যে জলের মধ্যে ডুবে থাকলেই বেশি ভালো হয়, জলের মধ্যেই বসে থাকবো। জলের মধ্যে ডুবে থাকার কথা শুনে ছুটকি চলল পুকুরের দিকে, দেখো কি হয়। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কার বাড়ি, আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। দিদি ভাই, নূপুরকে দেখছি না, ও আমার দিদিকেও দেখছি না, কোথায় গেছে গো ওরা? হ্যাঁ ঠিকই তো বলেছিস, আমিও তো দেখতে পাচ্ছি না অনেকক্ষণ ধরে, নূপুরকেও দেখতে পাচ্ছি না, কে জানে কোথায় গেছে, আমি তো জানি না। ছোট বৌদির কথা বলছো তো? তাকে তো দেখলাম হাতে পাখা নিয়ে বাগানের দিকটায় গেল। চলো তো গিয়ে দেখি কোথায় আছে ওরা। আরে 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 ছোট বৌদি, তুমি এইখানে বসে আছো পাখা নিয়ে? আরে তোমাকে আমরা কখন থেকে খুঁজে বেড়াচ্ছি। আরে বৌদি ভাই দেখো, ছোট বৌদি তো এইখানে পাখা নিয়ে বসে আছে আর ওর সঙ্গে গল্প করছে, এই জন্যই আমরা ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না। চলো আমরাও গিয়ে বসি। আরে তাতে কি হয়েছে, দেখো তো কত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, চলো আমরাও গিয়ে বসি, আমরাও একটু গল্প করি বসে বসে। নুপুরও আছে দেখছি, নুপুরকে একটু হাওয়া করে দেই। খুব গরম লাগছে বল মা, চল একটু হাওয়া করে দেই। হ্যাঁ হ্যাঁ দিদি তুমিও বসো, দেখো যা গরম পড়েছে সেই জন্যই তো বাইরে আসলাম। দেখো বাইরে কত সুন্দর হাওয়া আছে, বসে বসে গল্প করি, ভালোই লাগবে। এই পাখার হাওয়া তো গরম লাগে, এই জন্য এইখানটাই চলে এসেছি। তো ও তাই বুঝি তুই ওই নুপুরকে নিয়ে গল্প করছিস এইখানটায় বসে না? হ্যাঁ হ্যাঁ দিদি তুমিও বসো না। দিদি ভাই তুমি ছুটকিকে আনোনি তোমার সঙ্গে? ছুটকিকে তো দেখতে পাচ্ছি না, ছুটকি কোথায় গো? পায়েল তো ঘরে বই পড়ছে, ছুটকিকে তো দেখলাম তোর বোনের কোলে বসে আছে, সেখান থেকে কোথায় গেল কে জানে।
ইয়ে কি মজা, কি মজা, চান করতে কি ভালো লাগছে।
চল তো গিয়ে দেখি কোথায় আছে। এ বাবা, আওয়াজ আসছে ওইখান দিয়ে, ও একা একা পুকুর পাড়ে কি করছে দেখি তো গিয়ে। মাম্মা তুমি এটা কি করছো, একা একা চলে এসছো, আমাদের তো কাউকে বলনি। একা একা যদি পড়ে যেতে পুকুরের মধ্যে তাহলে কি হতো বলো তো? একদম তুমি এটা ঠিক করোনি। উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো।
ইয়ে মা, চান করতে খুব ভালো লাগছে, যা গরম, আমি গরমে থাকতে পারছি না, তাই তো আমি একা একা চান করতে চলে এসেছি। ইয়ে দেখো কি মজা, কি মজা। তুমিও চান করবে তাইলে আসো। এই যে আমি লাফ দিলাম, এখন আমি একটু আইসক্রিম খেয়ে নেই, দাঁড়াও, তুমি যদি খাও তাহলে তোমাকে আমি দিতে পারি। ও মা, কি মজা, কি মজা, ইয়ে ইয়ে কি মজা।
মাম্মা তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, ঠান্ডা লেগে যাবে তো। আরে কি করছো তুমি, এটা একদমই ঠিক করছো না। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, এত চান করলে তো জ্বর এসে যাবে, যা গরম, এই গরমের মধ্যে যদি একবার ঠান্ডা লাগে তাহলে তো আর ঠিক হবে না। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, আর চান করতে হবে না, ওঠো ওঠো।
ইয়ে মাম্মা দাঁড়াও, আমি একটু লাফিয়ে ঝাঁপিয়ে নেই। ইয়া কি মজা, কি মজা, কি মজা। দেখো চান করতে কত ভালো লাগছে, আমার গাটা পুরো ঠান্ডা হয়ে গেছে জানো মা।